বলি যে আমরা সাংবাদিক সমাজ গত 17 বছর যেভাবে লাঞ্ছিত, অবহেলিত বা ওই যে আমাদের একটা কথা খুব প্রবাদের মধ্যে আছে যে আমাদের হাত পা বেঁধে অবস্থা আর পানিতে সাঁতার কাটার মতো অবস্থা। কিন্তু বর্তমানেও দেখতে পাচ্ছি যে বর্তমানে এই সরকার আন্দোলন সংগ্রামের পর আমরা যে কারণ আমাদের জন্য নিয়মতান্ত্রিকভাবে আসে, যেটা আমরা সাধুবাদ জানাই যে পড়াশোনার ব্যাপারে স্নাতক ডিগ্রি, আমি মনে করি এটার সাথে আরো যুক্ত করা উচিত যে সাংবাদিকতা আসার আগে বা সাংবাদিকতা মানে আসার আগে অন্তত একটা যেরকম সবাই নিবন্ধন পরীক্ষা দেয়, আমাদের একটা পরীক্ষা দেওয়া উচিত যে নিবন্ধন পাওয়ার পরে সাংবাদিকতা করবে, এরকম একটা বিষয় হলে আরো ভালো। এবং তাদেরকে অন্তত বিসিএস ক্যাডার যে গ্রেড 9 সেখান থেকে শুরু করা উচিত। আমি এটা এই আপনাদের এই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সে ধরনের একটা দাবি জানাচ্ছি। সেই সাথে আজকে আমরা যে সাগর রুমির যে হত্যাকাণ্ড, আমরা আজকে 136 বার, 16 বারের উপর মানে যে রিপোর্ট প্রদান করেও সাগর রুমি হত্যার ব্যাপারে কোনো বিচার হচ্ছে না। আজকে এই সরকার আসার পর আমরা ভেবেছিলাম যে সাগর রুমি হত্যার বিচার আমরা পাবো, কিন্তু সে ধরনের কোনো দৃষ্টিগোচর আমরা দেখতে পাচ্ছি না। কারণ আমরা মনে করি ওই হত্যার বিচার হওয়ার পরেই আপনার সাংবাদিকদের মূল যেই ভিত্তি স্থাপন সেটা হবে। আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়ন এই আন্দোলন সংগ্রামে সবসময় সাংবাদিক অধিকার আদায়ের লড়াইয়ে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। বিগত ফ্যাসিস্ট আমলে আমরা কাজ করেছি, রাজপথে সাংবাদিকদের কল্যাণে আছি, থাকবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে সাংবাদিকদের কল্যাণে আপনারা সবাই সাংবাদিকদের পক্ষে হলেন এবং সিভিল সোসাইটির চেয়ারম্যান যেভাবে আপনার কাজ করে বেড়াচ্ছে, আমরা এর আগেও ফ্যাসিস্ট আমলে তাদের ব্যানার একাধিক প্রোগ্রাম দেখেছি যে শেখ হাসিনার চোখে চোখ রেখে আঙ্গুলে রেখে তারা এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছে, কথা বলেছে। সেই সাথে সেই ধরনের কার্যকলাপের সাথে যেন আজকেও সাংবাদিক যেন অবহেলিত কোনো লাঞ্ছনার শিকার না হয়, সাংবাদিকদের জন্য আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা আপনাদের পাশে আছি। ঢাকা সাংবাদিক ইউনিয়নের একজন এক্সিকিউটিভ মেম্বার হিসাবে জাকির ভাই এই সিভিল সোসাইটিকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে সংগ্রামের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে এই আমাদের এই কষ্ট করে আজকে ইফতার মাহফিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।